বাংলাদেশের আকাশ সীমার নিরাপত্তা জোরদার করতে দীর্ঘপাল্লার আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংযোজনের বিষয়টি সাম্প্রতিক সময়ে নতুন করে আলোচনায় এসেছে। বিশেষ করে ফ্রান্সের পক্ষ থেকে স্যাম্প টি ব্যবস্থা এবং এর উন্নত সংস্করণ সরবরাহের আগ্রহ প্রকাশের পর বিষয়টি প্রতিরক্ষা বিশ্লেষক ও কৌশলগত মহলে গুরুত্ব পাচ্ছে। এই প্রস্তাব বাস্তবায়িত হলে বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা সক্ষমতায় একটি গুণগত পরিবর্তন আসতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশে নিযুক্ত ফরাসি রাষ্ট্রদূত জ মার্ক শেরি শার্লেট সম্প্রতি বিমান বাহিনীর সদর দপ্তরে air chief marshal Hasan Mahmud খানের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে এই প্রস্তাব তুলে ধরেন। বৈঠকে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা, প্রযুক্তি বিনিময়, প্রশিক্ষণ এবং ভবিষ্যৎ কৌশলগত অংশীদারিত্বের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। ফ্রান্সের পক্ষ থেকে জানানো হয়, তারা কেবল অস্ত্র সরবরাহকারী নয়, বরং দীর্ঘমেয়াদী অংশীদার হিসেবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা কাঠামো আধুনিক করতে আগ্রহী। প্রস্তাবিত স্যাম্প-টি ব্যবস্থা বর্তমানে ইউরোপ ও ন্যাটোভুক্ত কয়েকটি দেশে ব্যবহৃত একটি পরীক্ষিত দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা সিস্টেম। এতে ব্যবহৃত অ্যাস্টার ইন্টারসেপ্টর মিসাইল যুদ্ধবিমান, ড্রোন, ক্রুজ মিসাইল এবং নির্দিষ্ট ধরনের ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করতে সক্ষম। সিস্টেমটি একটি সমন্বিত নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে, যেখানে উন্নত রাডার, কমান্ড অ্যান্ড কন্ট্রোল এবং মোবাইল লঞ্চার একসঙ্গে যুক্ত থাকে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই ধরনের সিস্টেম যুক্ত হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা কেবল প্রতিক্রিয়াশীল নয়, বরং আগাম সতর্কতা ও প্রতিরোধমূলক পর্যায়ে উন্নীত হবে। আধুনিক রাডার প্রযুক্তির মাধ্যমে কয়েকশো কিলোমিটার দূর থেকে আকাশসীমার গতিবিধি পর্যবেক্ষণ করা সম্ভব, যা সম্ভাব্য হুমকি শনাক্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একই সঙ্গে তিনশো ষাট ডিগ্রি কাভারেজ থাকায় চারদিক থেকে আসা হুমকি মোকাবেলায় সিস্টেমটি কার্যকর হতে পারে। এই প্রেক্ষাপটে ফ্রান্সের প্রস্তাবকে একটি সম্ভাব্য সমাধান হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান আঞ্চলিক বাস্তবতায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শুধু যুদ্ধকালীন প্রয়োজনে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি কৌশলগত প্রতিরোধ ক্ষমতা বা ডেটারেন্স হিসেবে কাজ করে। অর্থাৎ শক্তিশালী প্রতিরক্ষা উপস্থিতি থাকলে আকাশসীমা লঙ্ঘনের ঝুঁকি স্বাভাবিকভাবেই কমে আসে। এই দিক থেকে স্যাম্প টি এর মতো একটি সিস্টেম বাংলাদেশের জন্য প্রতিরোধমূলক নিরাপত্তা কাঠামো গড়ে তুলতে সহায়ক হতে পারে। উল্লেখযোগ্য বিষয় হল, এই প্রস্তাব এমন এক সময়ে এসেছে যখন বাংলাদেশ বিমান বাহিনী ফোর্সেস গোল দু বাস্তবায়নের অংশ হিসেবে ব্যাপক আধুনিকায়ন কার্যক্রম চালাচ্ছে। যুদ্ধবিমান, রাডার, কমান্ড সিস্টেম এবং প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আকাশ প্রতিরক্ষাকে একটি কেন্দ্রীয় নেটওয়ার্কের আওতায় আনার পরিকল্পনাও রয়েছে। দীর্ঘপাল্লার একটি এয়ার ডিফেন্স সিস্টেম সেই পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা।
ফরাসি পক্ষের প্রস্তাবে প্রযুক্তি হস্তান্তর ও প্রশিক্ষণ একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে উঠে এসেছে। প্রস্তাব অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা ফরাসি বিশেষজ্ঞদের কাছ থেকে সরাসরি প্রশিক্ষণ নিতে পারবেন, যা ভবিষ্যতে স্থানীয়ভাবে রক্ষণাবেক্ষণ ও পরিচালন সক্ষমতা তৈরিতে সহায়ক হবে। দীর্ঘমেয়াদে এটি বিদেশি নির্ভরতা কমাতেও ভূমিকা রাখতে পারে। তবে বিশ্লেষকরা এটাও মনে করিয়ে দিচ্ছেন যে এই ধরনের উচ্চ মূল্যের ও জটিল প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণের আগে অর্থনৈতিক ব্যয়, রক্ষণাবেক্ষণ সক্ষমতা, বিদ্যমান সিস্টেমের সঙ্গে সমন্বয় ও কৌশলগত প্রভাব সব দিকে গভীরভাবে মূল্যায়ন করা প্রয়োজন। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য প্রতিরক্ষা আধুনিকায়নের সঙ্গে আর্থিক বাস্তবতার ভারসাম্য রক্ষা করাও সমান গুরুত্বপূর্ণ। বর্তমানে ফ্রান্সের এই প্রস্তাব বাংলাদেশ সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে পর্যালোচনাধীন রয়েছে। যদি এটি বাস্তবায়িত হয়, তবে তা বাংলাদেশ ফ্রান্স প্রতিরক্ষা সহযোগিতাকে নতুন স্তরে নিয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় একটি উল্লেখযোগ্য সক্ষমতা যুক্ত হতে পারে, যা দেশের সার্বভৌমত্ব ও আকাশসীমা নিরাপত্তা নিশ্চিতকরণে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। সামগ্রিকভাবে ফ্রান্সের প্রস্তাবিত দীর্ঘপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাংলাদেশের জন্য একটি কৌশলগত সুযোগ হিসেবে বিবেচিত হচ্ছে। চূড়ান্ত সিদ্ধান্ত যাই হোক না কেন, এই আলোচনা বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকায়ন প্রক্রিয়ায় আকাশ প্রতিরক্ষাকে নতুন করে গুরুত্বের কেন্দ্রে নিয়ে এসেছে, এ বিষয়ে বিশেষজ্ঞদের মধ্যে খুব একটা মতভেদ নেই।